ওগো, এসব কি শুরু হলো বলো তো? এদিকে মেয়েটাকে যে পেয়ে একটু নিশ্চিন্ত হতে গেলাম, আর অমনি কি সূর্যের বাবা বাড়িতে এসে কী সব বলে গেল। আমাদের কপালে কি তবে আর সুখ স্থায়ী হবে না? বিপদ যে একটার পর একটা লেগেই আছে। আমাদের সাথে এমন কেন হচ্ছে বলতে পারো? আমরা তো জীবনে কখনো কারো ক্ষতি করিনি।
বড় বউ, বিপদে ধৈর্য ধারণ করতে হবে, এছাড়া যে আর কিছুই করার নেই। ধরে নাও এটা আমাদের জন্য ধৈর্যের একটা পরীক্ষা।
এই বলে বড় বউ আর রতন ঘরে চলে গেল। আর এদিকে ছোট বউ সেই পরিত্যক্ত বাড়িতে বন্দি অবস্থায় ছটফট করতে থাকে। না না, আমি এ ঘরে এভাবে বন্দি থাকলে আমার যে চলবে না। এদিকে যে শয়তান পাখিটা মরল না, আর কলমিলতাটাও মরল না, তাহলে তাহলে ওরা কি করলে মরবে? আমার যে এখন সেই পরিকল্পনা করতে হবে। আর এ সময় যদি আমি এ ঘরে বন্দি থাকি তবে এসব কিভাবে করব? ওদেরকে তবে কে বধ করবে? তার মানে কলমিলতা আবারও দুদিন পর স্মৃতি ফিরে পেয়ে এসে আমার সামনে দিয়ে হেঁটে বেড়াবে? না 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 না, আমি এটা কিছুতেই মেনে নিতে পারবো না। আর এদিকে আমার মুখে সব সত্যি কথাগুলো যেন কেন বের হয়ে যাচ্ছে। আর সত্যি সত্যি যদি সবাই আমার অপকর্ম সম্পর্কে সবটা জেনে নেয় তখন ওরা কি করবে? ওরা তো মাত্র এতটুকু শুনে আমাকে বন্দি করে ফেললো যে আমি কলমিলতার ক্ষতি চাই। আর যদি শোনে কলমিলতাকে আমি জন্মের পরেই মাটিতে জ্যান্ত পুঁতে ফেলেছিলাম, তখন কি করবে ওরা আমার? না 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 না, এত কিছু হতে দেয়া যাবে না। তবে আমার সাথে এসব কি হচ্ছে আগে আমাকে এটা জানতেই হবে। এতদিন তো সবকিছু ঠিকই ছিল, হঠাৎ করে আমার উপর আবার কে জাদুটোনা করতে শুরু করলো যে আমি সবকিছু নিজের অজান্তেই মুখ ফসকে বলে দিচ্ছি। একটু ভেবে দেখি তো, কাল আমার সাথে ভিন্ন রকম ঠিক কি কি ঘটেছিল, তাহলে নিশ্চয়ই আমি কারণটা খুঁজে বের করতে সক্ষম হতে পারবো। এরপর ছোট বউ গতদিনের ঘটনাগুলো মনে করতে গিয়ে কবিতার দেয়া সেই খাবার খাওয়ার বিষয়টা মনে করে, যা ছিল প্রতিদিনের অন্য কাজগুলো থেকে একটু আলাদা। আরে কাল তো কবিতা আমাকে খাবার এনে খাইয়েছিল, যা ছিল আমার দৈনিক ঘটমান কাজগুলো থেকে একদম ব্যতিক্রম। তাহলে কি ওই খাবারে কিছু মিশিয়েছিল? কবিতা কি তাহলে আমার সাথে এমনটা করেছিল? না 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 না, ধর, এসব আমি কি ভাবছি? ও তো আমার নিজের মেয়ে, নিজের মেয়ে কেন আমাকে এসব করবে? ও তো আমাকে ভালোবেসে যত্ন করে খাবার টেনে খাইয়েছিল। আমিও না শেষমেশ কিনা নিজের মেয়েটাকে সন্দেহ করতে শুরু করলাম। কিন্তু এ ঘটনাটা ছাড়া যে আর তেমন কিছু কাল ঘটেও নি, তাহলে কি হতে পারে যার কারণে আমি এমন গড়গড় করে সবকিছু বলে দিতে শুরু করলাম? আমাকে অন্যভাবে ভাবতে হবে কি হতে পারে সেটা। ছোট বউ এভাবে ভেবেই চলে, তবে এমন সন্দেহজনক কিছুই যেন তার মাথায় আসছে না। এদিকে হঠাৎ করে তার মনে পড়ে যায় কবিরাজের দেয়া সেই জাদু তেলের কথা। আরে হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, কাল রাতে তো আমি কবিরাজের দেয়া সেই জড়িবুটিওয়ালা তেলটা মাথায় দিয়েছিলাম, আর এর পরের দিন সকাল থেকে যেন আমার বারোটা বাজতে শুরু করলো। তার মানে এই সবাই কবিরাজের জাদু তেলের তেলেসমাতি। ওরে শয়তান কবিরাজ, তোকে আমি এবার আর ছাড়বো না। অনেকবার তুই পার পেয়েছিস, তোর কাছ থেকে আমি যতবারই জাদুবিদ্যার সাহায্য নেই ততবারই গড়বড় হয়েছে, একটা কাজও ভালোভাবে হয়নি। তোর আশ্রয় নিতে গিয়ে আজ আমার সব শেষ হয়ে গেল। ওই ভাবলাম ওই তেল পোড়াটা চুলে দিলে একটু মনটা ঠান্ডা হবে, ভয়টা কাটবে, আর এদিকে ওই তেলের তেলেসমাতের প্রভাবে আমার পেট থেকে সব গোপন কথা গড়গড় করে বের হয়ে আসছে। আমার সব কিছু শেষ করে দিল ওই শয়তান ভণ্ড কবিরাজ। আমাকে যেভাবেই হোক এখান থেকে বের হতে হবে, তা না হলে যে আমার সব শেষ হয়ে যাবে। ছোট বউ এ কথা বলতে বলতে এদিকে সেই কবিরাজ বসে বসে কলমিলতার বাড়ির ঘটনা নিয়ে ভাবতে থাকে।
কি হলো ব্যাপারটা? ওই বজ্জাত পাখি আর এই গাছকন্যা মেয়েটার কি খবর? এই বিষয়টা নিয়ে যে আমার খুব জানতে ইচ্ছা হচ্ছে। ওই মেয়েটার কি আর কোনো খবর পাওয়া গিয়েছে কিনা তা তো একটু জানা দরকার ছিল। এটা তো ওই তাঁতি বইয়ের থেকে জানতে পারতাম, ওর তো আসার কথা ছিল, আমাকে সব খবর বলবে বলেছিল, কিন্তু ও যে আর আসলোও না। কিন্তু আমার তো এদিকে চিন্তা হয়েই চলেছে, ওদের খবর না জানা পর্যন্ত আমার কিছুতেই ভালো লাগছে না। তাহলে কি একটাবার আমি নিজেই ওদের বাড়িতে গিয়ে খবর নিয়ে আসবো? হুম, কিন্তু আমাকে দেখে যদি ওদের বাড়ির লোক সন্দেহ করে আমিও তো জড়িত ছিলাম ওদের মেয়েকে মেরে ফেলার কাজে। না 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 না, আমি কি ভাবছি এসব? ওরা আমাকে কিভাবে চিনবে? এর তো কোনো প্রমাণই নেই, কেউই জানে না, আমাকে কেউ চেনেও না। আমাকে তো একমাত্র ওই তাঁতির ছোট বউ চেনে। অযথাই আমি ভয় পাচ্ছিলাম। আর যদি কেউ আমাকে দেখে সন্দেহ করতেও শুরু করে, তবে আমি বলবো আমি হলাম ফকির, ফকির বাবা, এ পথ ধরে যাচ্ছিলাম।
যাই, আর দেরি না করে এক্ষুনি বেরিয়ে পড়ি।
এই বলে কবিরাজ কলমিলতাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এদিকে রাঙ্গুলিও ও কবিরাজ বাবার বাড়িতে যায় ও তার থেকে কলমিলতার জন্য একটা জাদু জলের বোতল নিয়ে নেয়।
শোন রাঙ্গুলি, তোকে যেটা দিলাম ওটা আজ রাতে কলমিলতাকে দু ফোঁটা করে খেতে বলবি। এভাবে দুই দিন করে খেলে কলমিলতা আবার গাছ রূপে ফিরে যাবে। তারপর ওকে নিয়ে সেই বনে গিয়ে ওই একই স্থানে রেখে দিবি। ও এরপর যা যা করতে হবে সেটা আমি আবার তোকে বলে দেব। এবার তুই যেতে পারিস।
ঠিক আছে কবিরাজ বাবা, তাই হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি তাহলে এবার যাচ্ছি। কলমিলতাকে ওই সুন্দরপুর জঙ্গলে স্থাপন করার পরে আমি আবারও আপনার কাছে আসব। এই বলে রাঙ্গুলি কবিরাজের দেয়া সেই জিনিসগুলো নিয়ে উড়ে চলে গেল সূর্যের বাড়ির দিকে। আর এদিকে ছোট বউয়ের সাথে দেখা করতে কবিরাজও কলমিলতাদের বাড়িতে এসে পড়ে। ও এটা হঠাৎ করে কবিতা চোখে পড়ে যায়। আরে, এই তো সেই জাদুকর লোকটা না, যার থেকে কাল আমি সেই জাদু জল নিয়ে এসেছিলাম? কিন্তু উনি এখানে কি করছে? কি উদ্দেশ্যেই বা এসেছে এখানে? আরে আরে, এদিক ওদিক আবার কি দেখছে? তার মানে কি উনি এখানে কাউকে খুঁজছে? আমি বরং একটা কাজ করি, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে দেখতে থাকি লোকটা কি করার চেষ্টা করছে। ওনার থেকে যদি কিছু জানতে পারি তাহলে এটা খুব ভালো হবে।
কোথায় এবারে ছোট বউটা কোথায়? তাকে তো দেখছি না কোথাও, ডাকও যে দিতে পারছি না। যদি আবার অন্য কেউ বেরিয়ে আসে ডাক শুনে। আমার তো ওই কলমিলতার খবর জানাটা খুব দরকার। কি যে করব কিছুই বুঝতেও পারছি না।
আরে আরে, ওই লোকটা কি বললো এসব? আচ্ছা, তার মানে সে মায়ের খোঁজে এখানে এসেছিল। আরে হ্যাঁ, কালও তো ওই কবিরাজ বারবার মাকে বলে দিয়েছিল এদিকের সব খবরও খবর যেন তাকে পৌঁছে দেয়া হয়, কিন্তু মা তো তার কথা রাখতে পারেনি। হয়তো এ কারণেই কবিরাজটা বাড়ি বয়ে খবর শুনতে চলে এসেছে। আচ্ছা, তাহলে এই ব্যাপার। আর মা ওনার থেকে কি কি সাহায্য নিয়েছিল আর কতদিন যাবতই বা ওনার বাড়িতে মায়ের যাওয়া আসা, এই সব কিচ্ছু আমার জানতে হবে। হুম, আমি ওই লোকটার থেকে সব খবরই জেনে নেব। কিন্তু কিন্তু কি করে জানবো? আগে তো ওই লোকটাকে একটা ব্যবস্থা করতে হবে, ওকে আটকাতে হবে যেভাবেই হোক। আমাকে দেখলে তো ও টের পেয়ে যাবে, কারণ আমিও যে কাল গিয়েছিলাম ওই কবিরাজের বাড়িতে। উনি বুঝে যাবে যে আমি এই বাড়ির মেয়ে। না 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 না, আমার সরাসরি সামনে যাওয়া ঠিক হবে না, একটা ব্যবস্থা করতে হবে। কি করে কি করে?
হ্যাঁ, পেয়েছি পেয়েছি। আমি মায়ের কণ্ঠ নকল করে লোকটাকে ঘরে এসে বসতে বলবো, তারপর বাবাকে ডেকে ওনাকে বেঁধে ফেলবো। <laughs> খুব মজা হবে। যাই, আমি মায়ের কণ্ঠটা একটু নকল করার চেষ্টা করি। আমি তো কাল শুনেছি মা ওনার সাথে ঠিক কিভাবে কথা বলে। <clears throat> আরে কবিরাজ বাবা, আপনি আপনি কখন এলেন আমাদের বাড়িতে? দেখেছ আমার কি সৌভাগ্য যে আপনি আমার বাড়িতে পা ফেলেছেন।
আরে এই কণ্ঠস্বরটা কোথা থেকে ভেসে আসছে? আরে তুই কোথায়? তোকে যে আমি দেখতে পাচ্ছি না। সেই কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি, আর আমাকে আসতে দেখে এতটা অবাক হয়েছিস যেন আমি আগে কখনোই তোদের এ বাড়িতে আসেনি। যাক সে কথা, কোথায় তুই? সামনে আয়, তোর সাথে যে আমার জরুরি কথা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই কথা। তার মানে তুই এর আগেও আমাদের বাড়িতে এসেছিস শয়তান কবিরাজ। এই তো একটু একটু করে সব হিসাব যেন মিলতে শুরু করেছে।
কে রে, কোথায় তুই? আবার কেন চুপ হয়ে গেলি? কথার জবাব দিচ্ছিস না যে? এসব কি শুরু করেছিস বলতো? সামনে না এসে আড়াল থেকে কথা বলছিস। আমি কি এখানে মজা করতে এসেছি? তাড়াতাড়ি সামনে আয় বলছি, এত দূর থেকে কথা বলা যাবে না, গোপন কথা বুঝিসই তো। তোর পরিবারের লোকেরা যদি কোনো কথা শুনে ফেলে তবে তো তোরই বিপদ হবে, আমার কিছুই হবে না। তাই বলছে দয়া করে একটু সামনে আয়।
আচ্ছা তাই বুঝি। শয়তান বুড়ো, তোর কোনো সমস্যা হবে না তাই না? দাঁড়া, এখনই আমি তোর সমস্যা হওয়ার ব্যবস্থা করছি। এক্ষুনি তোকে ঘরে ঢুকিয়ে বাবাকে দিয়ে উত্তম মাধ্যম দেয়াবো। আসলে কবিরাজ বাবা, আমার শরীরটা না ভালো না, পা ভেঙে গিয়েছে, পায়ে খুব ব্যথা। আপনি আমাদের ঘরে এসে বসুন, একসাথে বসে চা খেতে খেতে না হয় গল্প সল্প করা যাবে।
আরে কি বলছিস এসব? তুই পাগল হয়েছিস নাকি? তোর ঘরে বসে কি এসব আলোচনা করা যাবে? কেউ শুনে ফেললে তো সর্বনাশ, তখন কি হবে? তোর দেখছি কোনো ভয়ই নেই, কি ব্যাপার বলতো? ও বুঝেছি, কাল ওই জড়িবুটির তেলটা দিয়ে বুঝি খুব কাজ করছে তোর, একেবারে সব ভয় নিমেষে উধাও। হ্যাঁ। <laughs>
ওরে শয়তান কবিরাজ, আবার নিজের জাদুবিদ্যার প্রশংসা করে নিজেরই হাসা হচ্ছে। দাঁড়া, তোরে হাসি আমি বন্ধ করব। দাঁড়া, তোরে মন ভুলানো জাদুজল এবার আমি তোর উপর প্রয়োগ করব, আর তোর পেট থেকেও সব কথা আমি বের করব। তোর বন্দুক দিয়ে তোকেই গুলি করা হবে। <laughs> আসলে কবিরাজ বাবা, বাড়িতে কেউ নেই এই মুহূর্তে। আপনার একদমই ভয়ের কোনো কারণ নেই। সবাই একটা বিয়ের অনুষ্ঠানে গেছে। আমার পা ভেঙে গিয়েছে তো, তাই আমি বাড়িতে একাই আছি। আপনি আসুন ভিতরে, কোনো চিন্তা করতে হবে না আপনার। সবার ফিরতে অনেক দেরি হবে।
আরে আরে, কি বলিস? তাহলে তো খুব ভালো হয়। এতক্ষণ পরে বলছিস কথাটা, আর এদিকে আমি তো ভয়ে একদম শেষ। দাঁড়া, তাহলে আমি এক্ষুনি ঘরে আসছি।
ঠিক আছে কবিরাজ বাবা, আপনি এসে আমাদের বসার ঘরে বসে পড়ুন। আমি আপনার জন্য নাস্তা বানানোর ব্যবস্থা করি গিয়ে, তারপর একসাথে নাস্তা করতে করতে সব গল্প করা যাবে। এই কথা বলে কবিতা ওর বাবার কাছে চলে যায়। আর এদিকে কবিরাজও আশ্বাস পেয়ে ঘরের দিকে এগিয়ে যায়। বাবা বাবা, একটা খবর আছে, জানো কি হয়েছে? তুমি একদম অবাক হয়ে যাবে শুনলে।
আরে কবিতা মা, তুই এমন অস্থির হচ্ছিস কেন? কি হয়েছে? কি এমন খবর বল তো দেখে।
এরপর কবিতা ওর বাবাকে গতকালকে সব ঘটনাগুলো খুলে বলে, ও যা যা দেখেছিল। ও এটা শুনে রতন রীতিমতো রেগে ক্ষিপ্ত হয়ে যায়।
কি কি বলছিস তো এসব কবিতা মা?
হ্যাঁ বাবা, তাহলে আর বলছি কি, এমনকি এই লোকের পায়ের ছাপই সেদিন আমাদের বাড়িতে দেখেছিলাম যেদিন বুবু হারিয়ে গিয়েছিল। আর এই একই জুতোর ছাপ আমি ওনার ঘরে কালকে দেখেছি। বাবা, তুমি লোকটাকে এখনই বেঁধে ফেলার ব্যবস্থা করো, ওর থেকে সব কথা আমাদের জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই করব। তুই না বললে ওই শয়তানটাকে আমি ছাড়তাম না। চল কবিতা মা, আমাদের আর দেরি করা ঠিক হবে না।
হ্যাঁ বাবা, চলো তাড়াতাড়ি। আমি এই শয়তান কবিরাজটাকে আমাদের বসার ঘরে অপেক্ষা করতে বলে এসেছি। চলো আমরা যাই সেখানে, গিয়ে ওকে এক্ষুনি বেঁধে ফেলবো আর ওর পেট থেকে সব কথা বের করব। তাড়াতাড়ি এক গোছা দড়ি নিয়ে চলো, নয়তো আবার পালিয়ে যেতে পারে। এই বলে কবিতা, বড় বউ আর রতন হাতে এক গোছা দড়ি নিয়ে কবিরাজকে পাকড়াও করতে যায়। আর এদিকে কবিরাজ একা একা সেখানে অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে যায়।
আরে সে কখন থেকে আমি এখানে অপেক্ষা করছি, আর এ বাড়ির ছোট বউ সে কোথায় গেল? এখনো তো আসলো না সে নাস্তা বানানোর নাম করে। আর কত সময় এখানে অপেক্ষা করব? এদিকে যদি বাড়ির লোকেরা এসে পড়ে তখন কি হবে?
কি আর হবে, এই যে দড়ি দেখছিস, এই দড়িগুলো দিয়ে তোকে বেঁধে ফেলবো, এছাড়া আর কিছুই হবে না।
ওরে বাবারে, বলতে বলতে কাজ সারা চলে এসেছে। বলছি তো তোমরা কারা গো? আমার দিকে দড়ি গাছে তুলে এমন কেন ধরেছ? আমাকে বাঁধবে? আমি তো কিছু করিনি, আমার তো তোমাদের ঠিক সুবিধার লাগছে না। আমাকে এখান থেকে যেতে দাও, আমার পথ ছাড়ো বলছি।
কেন কবিরাজ বাবা, এত কিসের তাড়া? একসাথে বসে গল্প করবেন না? কবিতার মুখ থেকে হঠাৎ করে ছোট বউয়ের এই কণ্ঠস্বর শুনে কবিরাজ একদম অবাক হয়ে যায়, আর তার বুঝতে বাকি রইল না এই কণ্ঠস্বরটা নকল করেই তাকে ফাঁদে ফেলা হয়েছে।
আরে তুমি এখানে? আর এই কণ্ঠস্বর তোমার মুখে কি করে? এটা কি করে সম্ভব? তার মানে ওই তাঁতের বউয়ের কণ্ঠস্বরটা নকল করে আমাকে এখানে আটকে রেখেছ। এটা ছিল একটা ফাঁদ, তাই না? আমার শুরুতে সন্দেহ হয়েছিল, কেন যে চা খাওয়ার লোভে ঘরে ঢুকে বসে পড়লাম, এখন যে আমি ফেসে গেছি। আমার সাথে তুমি কেন এমনটা করছো মেয়ে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তুমি কাল আমার কাছে গিয়ে যা চেয়েছিলে আমি তো তোমাকে তাই দিয়েছি, তবে এমনটা কেন করছো আমার সাথে? আর তুমি বা কে? এখানে কি করছো? কি তোমার পরিচয়?
আমি কবিতা, এই বাড়ির ছোট মেয়ে। আপনি যার খোঁজে এখানে এসেছেন আমি তারই মেয়ে। কাল আমি আমার মায়ের পিছনে থেকে আপনার বাড়িতে পৌঁছে গিয়েছিলাম, আর জানালার আড়াল থেকে আপনাদের দুজনে সব কথা আমি লুকিয়ে লুকিয়ে শুনে নেই। আপনাকে ধরা আমার খুব দরকার ছিল, কিন্তু আপনি যে নিজে থেকে এসে ফাঁদে পা দেবেন এটা আমি এত দ্রুত আশা করিনি। এখন আপনাকে আর কে বাঁচাবে? আপনাকে এক্ষুনি দড়িগুলোতে বেঁধে ফেলা হবে ও আপনার পেট থেকে সব কথা বের করা হবে।
না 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 না, আমাকে ছেড়ে দাও, আমি কিচ্ছু জানি না, আমাকে দয়া করে ছেড়ে দাও, আমি নির্দোষ। বাঁচাও, কেউ বাঁচাও আমাকে এদের হাত থেকে।
বন্ধুরা, তাহলে কি একে একে কলমিলতা সব শত্রুরা ধরা পড়তে শুরু করলো? তাহলে কি এবার সমস্ত গোপন তথ্য ফাঁস হতে চলেছে ছোট বউয়ের? কি হতে চলেছে আগামী পর্বে তা দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। আর আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্প ঝুলির সাথেই থাকো ও পরবর্তী পর্বটি দেখার জন্য অপেক্ষা করো।